প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একুশে আগস্ট। আপনারা জানেন দুই হাজার চার সালে যে নেক্কারজনক গ্রেনেড আক্রমণ হয়েছিল তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার উপর, তাকে হত্যা করার চক্রান্তের অংশ হিসেবে, এবং সেই সময়ের বিএনপি জামাত সরকার এবং সেই সময়ের যে হাওয়া ভবন, যে নটোরিয়াস হাওয়া ভবন, তারা যে চক্রান্ত করে শেখ হাসিনাকে একেবারে চিরতরে শেষ করে দেওয়ার যে চেষ্টা করেছিল, আজকে সেই দিন। এবং তথ্য প্রমাণ সকল ধরনের ইনভেস্টিগেটিভ যত জার্নালিজম যেটা হয়েছে এবং আদালতে যে ধরনের অনুসন্ধান হয়েছে, সকল কিছু মাধ্যমে আজকে প্রমাণিত সত্য যে তারেক রহমান নিজে যুক্ত ছিলেন এই নেক্কারজনক ঘটনার সাথে। এই তারেক রহমান গতকাল রাত্রে একটি ভিডিও বার্তা রিলিজ করেছে এই একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনাকে ঘিরে। সে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে এবং প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এবং তার মাধ্যমে মূলত সে যেটি করার চেষ্টা করছে সেটি হচ্ছে তার অন্ধ অনুসারীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা, সে যে নির্দোষ এই ধরনের কিছু প্রমাণ করার চেষ্টা করছে এবং এদেশের সাধারণ মানুষকে সে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু কতগুলো মিথ্যে কথা সামনে হাজির করে এই কাজগুলো সে করার চেষ্টা করছে। এজন্য আমি তার এই বক্তব্যের প্রেক্ষিতে যতগুলো মিথ্যে কথা সে বলেছে তার বক্তব্যের মধ্যে সেগুলো তুলে ধরছে আপনাদের সামনে তথ্য প্রমাণ সহ। সবার প্রথমে যে বিষয়টা আমি আনতে চাই, শুনুন তার বক্তব্য আপনারা।
দু হাজার চার সালের একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশ রাজধানীর মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল। তবে পুলিশ কর্মকর্তা ও সদস্যরা মুক্তাঙ্গনে আসার কিছু সময় পর জানতে পারেন সমাবেশের স্থান কাউকে না জানিয়েই হঠাৎ করেই মুক্তাঙ্গন থেকে গুলিস্তানে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে স্থানান্তর করা হয়েছে। প্রশ্ন হল, যেই সমাবেশের প্রধান অতিথি সেই সময়কার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা, সেই সমাবেশের ভেন্যু কার সিদ্ধান্তে পরিবর্তন করা হয়েছে? কে পরিবর্তন করেছে? তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় একুশে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার আশঙ্কায় মুক্তাঙ্গনের পরিবর্তে সমাবেশের স্থান তাৎক্ষণিকভাবে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় স্থানান্তর করা হয়েছিল, তাহলে সেই ভেন্যু পরিবর্তনের তথ্য কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছিল?
আপনারা শুনলেন তার বক্তব্য। এখানে একটি ডাহা মিথ্যা কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের এই সভাটি মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল এবং কাউকে না জানিয়ে কোনো নোটিশ না দিয়ে একুশে আগস্টের দিন হঠাৎ করে ভেন্যুটি পরিবর্তন করা হয়েছে, যেটি একটি ডাহা মিথ্যা কথা। কারণ আপনারা দেখবেন একুশে আগস্টের আগের দিন বিশে আগস্টে বাংলাদেশের সকল জাতীয় পত্রিকাগুলোতে একেবারে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করা হয়েছিল যে কোথায় কোন ভেন্যুতে কটার সময় এই সভাটি হবে। বিশে আগস্টেই বাংলাদেশের সকল পত্রিকায় ছিল ভেন্যু বঙ্গবন্ধু অ্যাভিনিউ। অর্থাৎ তারেক রহমান যে অসত্য তথ্যটি দিচ্ছে, এখানে মিথ্যাচার করছে যে একুশে আগস্ট হঠাৎ করে পরিবর্তন করা হয়েছে, সেটি একটি ডাহা মিথ্যা কথা। আপনাদের সামনে আমি এই প্রমাণ হাজির করছি, আপনারা দেখুন।
দু হাজার চার সালের একুশে আগস্ট পুলিশ প্রশাসন রাজধানীর মুক্তাঙ্গনে আওয়ামী লীগকে জনসভার অনুমতি দিয়েছিল।
সম্প্রতি দণ্ডপ্রাপ্ত পলাতক বিএনপি নেতা লন্ডন থেকে পাঠানো ভিডিও বার্তায় দাবি করেছেন, কোনো আগাম ঘোষণা ছাড়াই একুশ আগস্ট মুক্তাঙ্গন থেকে বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ সরিয়ে এনেছিল আওয়ামী লীগ।
একুশে আগস্ট মুক্তাঙ্গনে আওয়ামী লীগের জনসভার খবর সে সময়কার সকল পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
অনুসন্ধানের সূত্র দুই হাজার চারের আগস্ট মাসের জাতীয় দৈনিক। প্রথম সারির প্রায় সবকটি কাগজেই মিলল সেই সমাবেশের বিজ্ঞাপন। সমাবেশের দুদিন আগে উনিশ আগস্টই আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার করা হয় সেই বিজ্ঞাপন, যাতে লেখা আছে, সিলেটে দলের নেতাকর্মীদের উপর বোমা হামলা ও গোপালগঞ্জে পুলিশি নির্যাতনের প্রতিবাদে একুশ আগস্ট তিনটায় বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ ও র্যালিতে থাকবেন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা।
বন্ধুরা, আপনারা দেখলেন একেবারে অকাট্য প্রমাণ সহ হাজির করলাম এবং এই পেপার কাটিংগুলো আমার কাছে আছে, সেগুলো আপনাদেরকে স্ক্রিনে আমরা উঠিয়ে দেব। কাজে এইভাবে ডাহা মিথ্যা কথা বলে শুধুমাত্র তার অন্ধ অনুসারীরাই তার এই মিথ্যা কথাগুলো বিশ্বাস করবে। সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে। এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আরেকটি ভিডিও দেখুন, তার এই বক্তব্যের জবাবে আমি আরেকটি ভিডিও আপনাদের দেখাতে চাই।
বাইশ আগস্ট সংবাদপত্রে পুলিশের একটি প্রেস নোট ছাপা হয়, যাতে সমাবেশের স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই। উল্টো নিরাপত্তার দায়িত্বরত পনেরো পুলিশ সদস্যের আহত হওয়ার তথ্য জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
শুনলেন আপনারা, বাইশে আগস্টেও পুলিশের প্রেস নোটে হঠাৎ করে আওয়ামী লীগের যে জনসভা তার স্থান পরিবর্তনে কোনো উল্লেখ নেই। অর্থাৎ নতুন করে এটা আবিষ্কার করেছে তারেক রহমান। শুধুমাত্র সে যে অন্যায়টির সাথে যুক্ত ছিল সেই অন্যায় থেকে বাঁচার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একটু অপচেষ্টা সে করছে মিথ্যাচারের মাধ্যমে। আজকে প্রমাণিত হলো, আমরা দেখালাম যে কিভাবে বিশে আগস্টে একুশে আগস্টে সভার কোথায় স্থান কোথায় থাকবে সেটি ইতিমধ্যে বলা হয়েছিল এবং বাইশে আগস্টে পুলিশের প্রেস নোটেও হঠাৎ করে স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই। এর চেয়ে বড় অকাট্য প্রমাণ আর হতে পারে না। কাজে তারেক রহমান এই স্থান পরিবর্তন নিয়ে একেবারে মিথ্যা কথা বলছে। তারেক রহমানের আওয়ামী লীগের এই একুশে আগস্টের সভার স্থান পরিবর্তন নিয়ে আরেকটি নির্জলা মিথ্যাচারের উদাহরণ দেখুন।
দু হাজার চার সালের একুশে আগস্ট প্রায় সকল জাতীয় পত্রিকায় আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ শিরোনামে সংবাদও প্রকাশিত হয়।
আপনারা দেখলেন সকল জাতীয় দৈনিক পত্রিকায় এই সংবাদটি প্রচার হয়েছে, যেটি তারেক রহমান দাবি করছে যে আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ। আজ মানে একুশে আগস্ট দুই হাজার চার। এবং সকল জাতীয় পত্রিকার উদাহরণ হিসেবে উনি যেটি দিয়েছেন, এটা স্ন্যাপশটটা একটু দেখুন আমার স্ক্রিনে। সকল জাতীয় দৈনিক পত্রিকা, যার কোনো নামও দেখা যাচ্ছে না। উনি একটি জাতীয় পত্রিকার উদাহরণ দিতে পারেননি। একটা পেপার কাটিং ছোট বের করে কোথা থেকে এনেছেন আল্লাহ জানে। এটি নাকি সকল জাতীয় পত্রিকা। মিথ্যাচারের একটা সীমা থাকা উচিত। আপনাদের আমি সকল জাতীয় পত্রিকা দেখাচ্ছি, দেখুন। যুগান্তর জাতীয় পত্রিকা, দেখুন স্থানের কথা কি বলা আছে। বিশে আগস্টের পত্রিকা, একুশে আগস্টে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। ভোরের কাগজ, বিশে আগস্টের পত্রিকা, জাতীয় দৈনিক। এবার আসেন অনেকগুলি পত্রিকা একসাথে। এখানে আছে যুগান্তর, ভোরের কাগজ, আজকের কাগজ, প্রথম আলো, একেবারে পত্রিকার কাটিং সহ প্রত্যেকটি পত্রিকায় বলা আছে বিশে আগস্টে যে পরের দিন একুশে আগস্টে যে সভা হবে তার স্থান কোথায়, বঙ্গবন্ধু অ্যাভিনিউ। কোথায়ও বলা নাই, কোনো যাত্রা পত্রিকায় বলা নাই যে মুক্তাঙ্গনে এই সভাটি হবে। অথচ তারেক রহমান একটা ছোট্ট পত্রিকার কাটিং দেখালো আমাদেরকে। দেখুন আবার তার পত্রিকার কাটিং, যার কোনো নাম নাই ধাম নাই, এটা কোন পত্রিকার আল্লাহ জানে। এবং এটি দিয়ে বলছেন সকল পত্রিকায়। এইভাবে নোংরাভাবে মিথ্যাচারের সীমা থাকা উচিত, নির্লজ্জভাবে মিথ্যাচারে। মানুষ যখন অপরাধ করে, সে অপরাধকে ঢাকার জন্য এইভাবেই হয়তো মিথ্যাচারের আশ্রয় নিতে হয়। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, সে একই মিথ্যার উপর ভিত্তি করে সে আরও কিছু প্রশ্ন হাজির করার চেষ্টা করছে। তার সে বক্তব্য থেকে আরেকটি অংশ আপনারা শুনুন।
পুলিশ এবং হামলাকারীদের জবানবন্দির বরাতে পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্টে বলা হয়, আবু জান্দাল এবং কাজল সমাবেশে প্রথম গ্রেনেড ছুড়ে মারে। আওয়ামী লীগের সমাবেশে হামলাকারীদের কয়েকজনের জবানবন্দির আলোকে যারা যেভাবে পরিকল্পনা ও হামলা করেছিল শিরোনামে দু হাজার আঠেরো সালের একুশে আগস্ট দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়।
রিপোর্টে বলা হয়, হামলার আগের দিন বিশে আগস্ট কাজল ও আবু জান্দাল বঙ্গবন্ধু এভিনিউতে গিয়ে এলাকা পর্যবেক্ষণ করে আসে। প্রিয় দেশবাসী, রহস্যটি এখানেই। হামলাকারী অগ্নি সন্ত্রাসীরা সমাবেশ স্থলে মুক্তাঙ্গনের পরিবর্তে কেন বঙ্গবন্ধু এভিনিউ পর্যবেক্ষণ করল? একুশে আগস্ট দুপুরে হঠাৎ করেই আওয়ামী লীগের সমাবেশের ভেন্যু মুক্তাঙ্গন থেকে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউতে নেওয়া হলো। তাহলে হামলাকারীরা আগেই কিভাবে জানল মুক্তাঙ্গনে নয় বঙ্গবন্ধু এভিনিউ সমাবেশ হবে? হামলাকারীদেরকে ভেন্যু পরিবর্তনের তথ্য আগেই কে জানিয়ে দিয়েছিল?
বন্ধুরা, আপনারা শুনলেন, সেই একই মিথ্যাচারের উপরে ভিত্তি করে সে আবার নতুন কিছু প্রশ্ন হাজির করছে। আবু জান্দাল এবং কাজল কিভাবে জানলো? কেন জানবে না? বিশে আগস্টের সকালবেলায় তো সকল পত্রিকা এই তথ্য চলে এসেছে যে একুশে আগস্টে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে এই সভাটি হবে। তাহলে এই যে রহস্য তৈরি করার সে চেষ্টা করছে যে মিথ্যাচারের মাধ্যমে, সেই রহস্য কিন্তু আসলে রহস্য নয়, এটি পরিষ্কার যে তারই পাঠানো এই হামলাকারীরা বিশে আগস্টেই সকালবেলা থেকে তারা জানে, যে কারণে তারা দুপুরবেলা বা বিকেলবেলা সেই স্থান পরিদর্শন করে আসে তাদের পরিকল্পনা অনুযায়ী। খুবই সিম্পল একটি ব্যাপার, এর মধ্যে কোনো রহস্যের কিছু নাই। সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে। এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আরেকটি ভিডিও দেখুন।
জজ মিয়াকে ব্যবহার করে একুশে আগস্ট মামলা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইলে বিএনপি সরকারের সময় মুফতি হান্নানকে গ্রেফতারের প্রয়োজন ছিল না।
মুফতি হান্নানের বিপক্ষে অনেকগুলো অভিযোগ ছিল, অভিযোগের কোনো শেষ ছিল না। যেমন উনিশশো নিরানব্বই সাল থেকে যে বিভিন্ন ধরনের অপরাধের সাথে মুফতি হান্নান যুক্ত ছিল, বাংলাদেশে যে উদীচী শিল্পগোষ্ঠীর একটি অনুষ্ঠানে বোমা হামলা হয়, তারপর রমনার বটমূলে বোমা হামলা, তারপর কোটালীপাড়ায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে বোমা পুঁতে রাখা হয়েছিল সেই ঘটনাটি, পরবর্তীতে দুই হাজার এক সালে বিশে জানুয়ারি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সমাবেশে বোমা হামলা, এগুলো সবকিছুর ব্যাপারে অভিযুক্ত ছিল মুফতি হান্নান। এবং তারপর অবশ্যই একুশে আগস্টের যে বোমা হামলা। কিন্তু তারেক রহমান যেটা দাবি করেছে যে তাদের সময় মুফতি হান্নানকে গ্রেফতার করা হয়েছিল, অর্থাৎ তাদের একটা সদিচ্ছা ছিল এই একুশে আগস্টের বোমা হামলার বিষয়টি তারা উদ্ঘাটন করতে চেয়েছে। কিন্তু যেখানে সে লুকিয়েছে যে তথ্যটি, সেটা হচ্ছে এই যে মাঝখানে দুই হাজার চার সালে মে মাসে একুশ তারিখ মুফতি হান্নান আরেকটি ঘটনা ঘটিয়ে ফেলে, সেটি হচ্ছে তৎকালীন ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী তিনি সিলেটে গিয়েছিলেন হযরত শাহজালাল মাজারে, সেইখানে একটি বোমা হামলা ঘটে এবং সেই বোমা হামলার ঘটনার সাথে মুফতি হান্নান যুক্ত ছিল। যেহেতু একটি আন্তর্জাতিক অ্যাটেনশন চলে আসে এখানে এবং যে কারণে বাধ্য হয়ে পরবর্তীতে মুফতি হান্নানকে তাদের গ্রেফতার করতে হয়। মূলত কিন্তু গ্রেফতারটা এই কারণে হয়েছে যেহেতু ব্রিটিশ হাই কমিশনারের উপরে বোমা হামলার সাথে মুফতি হান্নানের সংযুক্তি খুঁজে পাওয়া যায়, যে কারণে বিএনপি সরকার মুফতি হান্নানকে বাঁচানোর চেষ্টা করেও আসলে পারেনি, গ্রেফতার করতে বাধ্য হয়।
যার মুখ থেকে আমার নাম বের করে একুশে আগস্ট মামলায় আমাকে জড়ানো হয়েছে, সেই মুফতি হান্নানকে ক্রস এক্সামিন করার সুযোগ না দিয়ে কি কারণে অন্য একটি মামলায় তড়িঘড়ি করে ফাঁসি দেওয়া হলো?
আনোয়ার চৌধুরী ব্রিটিশ হাই কমিশনের উপর যে বোমা হামলা, সেই বোমা হামলার মামলাতেই আসলে মুফতি হান্নানের নিম্ন আদালতে সাজা হয়, উচ্চ আদালতে তারা আপিল করে, সেখানে সাজা হয় এবং পরবর্তীতে সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে যেও সে মামলা নিষ্পত্তি হওয়ার পরে যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আইনের আপনারা জানেন গোটা বিশ্বে যে নিয়ম আছে যে একজন ব্যক্তির বিপক্ষে যদি একাধিক মামলা থাকে, যে মামলায় সকল ধরনের বিচার কার্য শেষ করার পরে তার সাজা রায় হবে, সেটি তাৎক্ষণিকভাবে সেই সাজা কার্যকর করতে হয়। কাজে এটি মোটেও তড়িঘড়ি করে করা হয়নি এবং এটি অন্য কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে করা হয়নি, এটা নিয়ম অনুযায়ী তাকে ফাঁসির যে আদেশ সেটি কার্যকর করা হয়। কাজে তড়িঘড়ি যে বিষয়টি, এটি ডাহা একটি মিথ্যা কথা যেটা তারেক রহমান বলছে। আরেকটি জিনিস হচ্ছে যে তার যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি মুফতি হান্নানের, সেই জবানবন্দিতে সে যা বলেছিল, যেটি বললাম, অন্যান্য যারা এখানে অভিযুক্ত ছিল তাদের সাথে কোরাবোরেট করে গেছে। কাজেই মুফতি হান্নান যদি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পরে ক্রস এক্সামিনেশনের ঘটনাটি না ঘটে, তাহলে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো গ্রহণযোগ্যতাই থাকে না। কিন্তু যেহেতু কোরাবোরেট করেছে, মিলে গেছে অন্যান্য অভিযুক্ত যারা, তারা একইভাবে স্বাধীনভাবে একই কথা বলেছে, যে কারণে ক্রস এক্সামিনেশনের আর প্রয়োজন নাই। এটা ছাড়াও এটিকে সত্য হিসেবে গণ্য করা হয় আদালতে। গোটা বিশ্বে এই নিয়ম আছে। তারেক রহমান আরেকটি বিষয় নিয়ে ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে বলার চেষ্টা করেছে যে মুফতি হান্নান তার ব্যাপারে যে বক্তব্যটি দিয়েছিল কোর্টের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে, সেটি মুফতি হান্নানকে জোর করে করানো হয়েছিল।
একমাত্র মুফতি হান্নানের মুখ থেকে জোর করে আমার নাম বের করে একুশে আগস্ট মামলায় আমাকে জড়ানো হয়েছে।
মজার কথা হচ্ছে যে মুফতি হান্নান যদি জোর করেই তাকে দিয়ে এই স্বীকারোক্তি নেওয়া হতো, তাহলে মুফতি হান্নান ছাড়া এটার সাথে সংশ্লিষ্ট অন্যান্য অপরাধী আরও অনেকেই যারা স্বাধীনভাবে আলাদা আলাদাভাবে মুফতি হান্নান যে কথা বলেছিল সেই কথাকে কোরাবোরেট করেছে।
আইনের ভাষায় এটি একটি টার্মিনোলজি, কোরাবোরেট, অর্থাৎ যখন সংঘবদ্ধ কোনো চক্র কোনো একটি অপরাধ করে তখন এটিকে প্রমাণ করার জন্য যেটি করা হয়, এই যারা যারা যুক্ত সে অপরাধের সাথে তাদেরকে আলাদা আলাদাভাবে স্বাধীনভাবে তাদেরকে ইন্টারোগেট করা হয়। এবং আপনারা জানেন যে কেউ যদি মিথ্যা কথা বলতে চায় তাহলে কিন্তু সকলের কথা কখনো মিলবে না, মেলে না। সত্য কথাটি কিন্তু সব ক্ষেত্রেই মিলে যায় যদি সকলে সত্য কথা বলে। তো সেটাকে বলে আইনের ভাষায় কোরাবোরেশন। সো যখন কোরাবোরেট করে যায় তখন আইনের দৃষ্টিতে সেটিকে সত্যি হিসেবে গ্রহণ করা হয়। এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পরে কোনো অপরাধী যদি পরবর্তীতে কোর্টে অস্বীকারও করে, তারপরও সেই তার জবানবন্দিটি গ্রহণ করা হয় যদি দেখা যায় যে তার প্রথম জবানবন্দির সাথে অন্যান্য অপরাধীদের স্বাধীনভাবে দেয়া জবানবন্দি মিলে যাচ্ছে। তো এখানে সেই ঘটনাটি ঘটেছে। আপনাদের যদি মনে থাকে, আমি এখানে উল্লেখ করি দুজন ব্যক্তির কথা। তাদের মধ্যে একজন হচ্ছে রেজ্জাকুল হায়দার, যে একভাবে ইনভলভ ছিল এই পুরো একুশে আগস্টের এই বোমা হামলার ঘটনার সাথে, যে বিএনপির আমলে ডিজিএফআই ডিরেক্টর ছিল। আরেকজন হচ্ছে আব্দুর রহিম, যে হচ্ছে বিএনপির সময় এনএসআই এর ডিজি ছিল। এবং আপনাদেরকে একটি রিপোর্ট আমি পড়ে শোনাই ডেইলি স্টারের, যে এখানে যেটি স্পষ্টভাবে বলা আছে যে মুফতি হান্নান যখন হাওয়া ভবনে যায়, তার সাথে তাজউদ্দিন এবং শেখ ফরিদ আরও অনেকেই ছিল, এবং তারা ওখানে পৌঁছানোর পরে সেখানে তারেক রহমান ইভেন্চুয়ালি এসে তাদের সাথে মিট করে। এবং এখানে একটা কনফেশনাল স্টেটমেন্ট মুফতি হান্নান দেয়, সেখানে সে যেটা বলে যে তারা যখন হাওয়া ভবনে পৌঁছায় সেইখানে হারিস চৌধুরী ছিল, বাবর ছিল, মুজাহিদ ছিল, রেজ্জাকুল হায়দার এবং রহিম, এই যে দুজন ব্যক্তির কথা আমি বললাম, রেজ্জাকুল হায়দার এবং রহিম, এরা দুজনও ছিল। এবং কোর্টে কনফেশনাল স্টেটমেন্টে রেজ্জাকুল হায়দার এবং রহিম দুজনই আলাদা আলাদাভাবে এই মিটিংয়ের কথা বলেছে, যেখানে তারেক রহমান উপস্থিত ছিল এবং মুফতি হান্নান উপস্থিত ছিল। এখন দেখেন এখানে যেটি বলা হচ্ছে, they were assured of all kinds of administrative support. তার মানে মুফতি হান্নান এবং তার শেখ ফরিদ ওদেরকে অ্যাসিওরেন্স দেওয়া হয়েছিল সব ধরনের সরকারি সমর্থন তাদেরকে দেওয়া হবে। অ্যান্ড ওই মিটিংয়ে তারেক রহমান তাদেরকে যেটা বলে, in the meeting when Tarique Rahman told them to carry out the plan and be in touch with Babur and Pintu according to the verdict. এখন ভার্ডিক্ট এই জিনিসটা যেভাবে আসছে যে তারেক রহমান পরিষ্কারভাবে তাদেরকে বলে এই পরিকল্পনাটি নিয়ে এগিয়ে যেতে এবং সরকারি সব ধরনের প্রশাসনিক সমর্থন দেওয়া হবে এবং পিন্টু এবং বাবরের সাথে এই জঙ্গিরা যাতে যোগাযোগ রেখে চলে এবং কাজগুলি করে সেই বিষয়টি বলা হয়। তো মুফতি হান্নান এককভাবে যে এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিল বিষয়টি সেটি নয়, আসলে এই জবানবন্দি আরও অনেকে দিয়েছে, রেজ্জাকুল হায়দার এবং আব্দুর রহিম, তাদের জবানবন্দির সাথে এটা মিলে যায়। এছাড়াও মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছাড়াও আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি বক্তব্য ঘুরে বেড়ায়, যেখানে সে একেবারে নিঃসংকোচে উল্লেখ করে কিভাবে এই ঘটনাটি তারা ঘটিয়েছিল এবং কারা কারা এই ঘটনার সাথে যুক্ত ছিল। সেটি কিন্তু কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছিল না, সেটি ছিল একটা ইন্টারভিউ। কোনো একজন জনৈক সাংবাদিক কোনোভাবে আদালতের গেটের সামনে তার ইন্টারভিউ করেছিল এবং আপনারা জানেন বিভিন্ন সময় গোটা বিশ্ব জুড়ে এরকম ইনভেস্টিগেটিভ জার্নালিজম আছে, যেখানে অপরাধীকে তারা বিভিন্নভাবে ইন্টারভিউ করে ফেলে এবং তাদের কাছ থেকে অনেক বক্তব্য নিয়ে আসে। সেইখানে মুফতি হান্নান স্বেচ্ছায়, কোনো প্রেশারের মাধ্যমে না, কোনো টর্চারের মাধ্যমে না, কোনো জোরপূর্বক না, স্বেচ্ছায় সকল তথ্য গড়গড় করে শেয়ার করে ফেলে। এবং আপনাদেরকে এই ভিডিওটি আমি দেখাবো, একটু পরে আমি চালাবো। ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন যে মুফতি হান্নান যখন সব কিছু বলে ফেলছে, তখন একজন তাকে বলে, আপনাকে যে প্রশ্ন করা হচ্ছে তার উত্তর দেন, অন্য কোনো কথা বলার দরকার নেই। কিন্তু সে তখন বলে যে আমি তো এই প্রশ্নগুলির উত্তর দিচ্ছি, সব তো এমনিই চলে আসছে। মানে সে কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে এই বক্তব্যগুলি রাখে তার এই ইন্টারভিউতে, এবং এটা কোনো প্রেশারের মাধ্যমে সে কথাগুলি বলেনি, এবং সে সত্য বক্তব্যগুলো একেবারে স্বতঃস্ফূর্তভাবে স্বীকার করে গেছে ইন্টারভিউতে, যেখানে তারেক রহমান থেকে শুরু করে সকলের নাম সে উল্লেখ করেছে।
একুশে আগস্টে আমার সর্বপ্রথমে এর সাথে ইনভলভ এবং যুক্ত হই আমি আঠারো তারিখে।
এখানে আগে বলছি, ওনার সামনে বলছি যে এখানে আপনার যে ইনভলভমেন্টটা সেইভাবেই আপনি বলবেন, বাকি যেটা আছে সেটা আমরা
জি জি স্যার,
আপনি কি করেছেন? আপনার আপনার পার্টটা আপনি বলেন।
আপনার এখানে যে এখানে পার্টটা যেটুকু আছে এটার মধ্যে মিটিং এ ছিলেন, সেই মিটিং থেকে যা যা হয়েছে সেটা বলেন।
জি
গ্রেনেড পেলেন কিভাবে এবং প্লেস করলেন কিভাবে?
জি এটাই আমি বলবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলেন, আপনার অংশটা বলেন।
আমার অংশটা বলতে গেলে তো অন্যদের অংশ আসে যাবে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বলেন, আপনি বলেন।
জি, তো এখানে আলোচনা হলো, ওনারা পূর্বের আলোচনা করলেন যে এরকম আমাদের সঙ্গে বিএনপির হাওয়া ভবনে মিটিং হয়েছিল, এখানে দুইটা মিটিং হয়েছে এবং পরবর্তী পরপর তিনটা মিটিং হয়েছে, তিনটা অংশগ্রহণ করেছে। ওনারা বললেন যে প্রথম মিটিংয়ে চোদ্দ তারিখে একটা মিটিং ছিল যে হাওয়া ভবনে, সে হাওয়া ভবনে বিভিন্ন আলোচনা হয়। এই ওই হাওয়া ভবনে মিটিংয়ে শরিক ছিল তারেক জিয়া, আপনার আলী হাসান মুজাহিদ সাহেব, তারপর আপনার ওই হারিস চৌধুরী এবং আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের আমির মাওলানা আব্দুল সালাম সাহেব, শেখ ফরিদ সাহেব।
এবং এই ইন্টারভিউয়ের পরেই মূলত পুরো মামলার মোড় ঘুরে যায় এবং তারপরেই পরবর্তীতে দেখা যায় যে আসলে মূল কালপ্রিট হোতা কারা ছিল। কাজে তারেক রহমান আজকে যতই অসত্য কথা বলুক, তার এই অসত্য কথা ধোপে টিকবে না।